দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের বোল্লাকালী পুজো উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম পুজো। সেই পুজো ঘিরে বসে বিশাল মেলা। আর সেই মেলায় দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন এলাকার দোকানিরা লাভের আশায় তাদের পসরা নিয়ে বসেন। বালুরঘাট শহরের বড় রঘুনাথপুর এলাকার অরূপ কুণ্ডু নামে এক ব্যবসায়ী বোল্লা মেলায় তার দোকান দিয়েছে। মেলার দোকানে বাড়ির অন্যান্য সদস্যরাও সাহায্য করতে এগিয়ে এসেছে। বাড়ি ফাঁকা রেখে সকলেই বোল্লা মেলায় যাওয়ায় সেই সুযোগ বাড়ি সাফ করে চুরি করে নিয়ে গেল চোরের দল। ঘটনাটি ঘটেছে বালুরঘাট শহরের বড় রঘুনাথপুর এলাকায়। জানা গেছে, ঘটনায় নগদ 40,000 টাকার বেশি টাকা এবং 15 ভরি সোনা সহ বেশ কিছু জিনিস চুরি করে নিয়ে গেছে চোরের দল। জানা গেছে, বাড়ির লোকেরা বোল্লা মেলাতে যাওয়ায় বাড়ির গৃহিণী আজ সকালে ভোর 6টার দিকে এক প্রতিবেশীকে ফোন করে তার বাড়ি ঠিক আছে কিনা দেখতে বলেন। প্রতিবেশী এসে দেখেন তার বাড়ির সামনের গেটে তালা থাকলেও পেছন গেট খোলা। বিষয়টি তিনি সঙ্গে সঙ্গেই বাড়ির গৃহিণীকে জানায় এবং এরপর বাড়ির লোকেরা ঘটনাস্থলে এসে তার বাড়িতে চুরি যাবার ঘটনাটি প্রত্যক্ষ করেন।
5টা, 5:30টার দিকে কাকিমা আমাকে ফোন করলো। ফোন করে আমাকে বলছে যে আমার বাড়িটা ঠিক আছে? আমি বললাম, হ্যাঁ কাকিমা, আমি তো রাতেরবেলা দেখেছি, বাড়িটা ঠিকই আছে। তো ওই মুহূর্তে আমি আবার বাইরে বেরোয় আসলাম। এসে বাইরে দেখছি এই গেটে তালা দেওয়া ছিল। তো তালা দেওয়া ছিল, বললাম, কাকিমা, তোমার গেটে, বাইরে গেটে তো তালা দেওয়াই আছে। তো বলে আমি আবার এই গেটের ফাঁক দিয়ে আবার ভেতরে উঁকি মারতে দেখি গ্রিল খোলা। গ্রিল খোলা, তো কাকিমাকে বললাম, কাকিমা, তোমার গ্রিলটা খোলা আছে। হ্যাঁ, বলছে, গ্রিল খোলা, তাহলে কি সিঁড়ি ঘরের গেটও খোলা আছে? আমি বললাম কি যে মনে হয় খোলা আছে, বোঝা তো যাচ্ছে না। তো সেই মুহূর্তে আবার আমার বর ছিল, বললো, তাহলে ওকে বল একটু ভেতরে ঢোকার জন্য। ভেতরে ওই মুহূর্তে ঢুকছিল, ভিডিও অন করেই ঢুকেছিল। ঢুকে গিয়ে দেখছে যে সম্পূর্ণ জামা কাপড়, শোকেস, মানে লক টক সব ভাঙা, সম্পূর্ণ নিচে পড়ে আছে। দেখে ওই মুহূর্তে কাকিমাকে বলা হলো, তারপরে সাথে সাথে ওরা বোল্লার থেকে চলে এসেছে।
আপনার নাম?
আমার নাম পায়েল কুণ্ডু।
আপনার খবর, আপনার ভিশন।